আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ৩.১ অনুশীলনী, মানে বীজগাণিতিক রাশির ৩.১-এর ৫ নম্বর অঙ্কটা। ভাইয়া যারা বর্তমানে এসএসসি পরীক্ষার্থী আছো, এবার যারা 10-এ উঠছো এবং যারা এবার 9-এ উঠছো, ক্লাস 8 থেকে 9-এ উঠছো, প্রত্যেকের জন্যই এই অঙ্কগুলো ভাইয়া দরকারি। কেননা বীজগাণিতিক রাশির থেকে এই ধরনের অঙ্কগুলো তোমাদের সিকিউতে থাকবে। আর যেহেতু এসকিউ আছে, মানে শর্ট প্রশ্ন আছে, তোমরা শর্ট প্রশ্ন এই ধরনের প্রশ্নগুলো সরাসরি ডিরেক্ট পাবা বই থেকে, কারণ শর্ট প্রশ্নগুলো আমাদের বই থেকে ডিরেক্টলি দিবে। তাই বইয়ের ম্যাথগুলো খুব ভালো করে তোমরা পড়বা, যেন বইয়ের থেকে যেখান থেকে খুশি দেখ তোমরা যেন কমপ্লিট করতে পারো। আর এই প্রশ্নগুলো যদি তুমি পারো, সিকিউ যে কোনোভাবে দেখ তুমি কমপ্লিট করতে পারবা, এটা আমি কথা দিচ্ছি। তাই অঙ্কটা খুব মনোযোগ দিয়ে দেখো ভাইয়া, যারা এবার পরীক্ষার্থী আছো তারা খুব মনোযোগ দিও, আর যারা 9 এবং বর্তমান 10 তারাও দেখবে, কারণ তাদের জন্য এই অঙ্কগুলো দরকারি। কি প্রশ্ন আছে দেখো, আরেকটা কথা বলি, 3.১-এর 5 6 7 তিনটা অঙ্কই ভাইয়া খুব দরকারি অঙ্ক, তিনটা অঙ্ক খুব দরকারি অঙ্ক, 5 6 7 5 6 7 স্টার মেরে রাখো এই অঙ্কগুলো, সবসময় এই ধরনের অঙ্কগুলো আসে স্টার দিয়ে রাখবা। এখন দেখো প্রশ্ন কি বলছে ভাইয়া, x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322, মানে বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাদের বাম পক্ষ আর ডান পক্ষই বলো আর মান নির্ণয় বলো, কি বললো এটা দেখবো পরে। আমি বরাবরই সব স্টুডেন্টদের বলি অ্যান্সার কি করতে বলছে সেটা আমি পরে দেখব, আগে দেওয়া আছে কি সেটা তুমি তুলো, সেটা তুললে অঙ্ক মোটামুটি 50% কভার হয়ে যায়, সেটা দেখেই বোঝা যায় যে আমি কি করব। এখন দেখো এখান থেকে সমাধান প্রথমে দেওয়া আছে তুলবা, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের x minus 1 by x equal to 4। এখন তুমি দেখো মান চাইছে কার, x to the power 4 plus 1 by x to the power 4। একটু খেয়াল করো, এটা পাওয়ার 1, এখানে পাওয়ার কত 4, মানে পাওয়ার বাড়াতে হবে। এটা আমি দুইভাবে করতে পারি, বাম পক্ষ লেখাও করতে পারি, যা দিয়ে আছে সেইখান থেকেও করতে পারি, কিন্তু আমার মতে যেখানে দেওয়া আছে সেখান থেকে করাটাই বেটার, কারণ ইজি পড়বে। এখানে আবার ভাঙাইতে হবে, কোন সূত্র ফেলবা ভাবতে হবে, এখানে তো ভাবাভাবির কিছু নাই, দেওয়া আছে থেকে করলে ভাবাভাবির কিছু নাই, ডিরেক্ট বর্গ নির্ণয় ফেলবা। কেন বর্গ নির্ণয় ফেলবা একটু খেয়াল করো, এখানে পাওয়ার আছে 1, এখানে পাওয়ার চাইছে কত 4, পাওয়ার আছে 1, পাওয়ার চাইছে 4। যখনই পাওয়ার 2 4 8, 2 4 8 এরকম পাওয়ার চাবে, 2 4 8 এরকম চাবে, তুমি ডিরেক্ট বর্গ নির্ণয় করবা উভয় পক্ষে, বা উভয় পক্ষে কি করবা বর্গ x minus 1 by x তার হোল স্কয়ার ইকুয়াল টু 4 তার হোল স্কয়ার, সাইড নোট দিবা কি বর্গ করে, বর্গ করে। এখন আমি বর্গ নির্ণয় সূত্র কি জানি? এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র তো আমরা সবাই জানি, তাই না? যে square plus 2ab plus b square, a square plus 2ab plus b square। তাহলে এখানে এ কোনটা? এখানে হয়েছে এক্স, তাহলে x square minus 2 into a, a বলতে এক্স, বি বলতে 1 by x plus b square plus কি বি স্কোয়ার, বি বলতে কোনটা আছে দেখো তো, 1 বাই এক্স তার হোল স্কোয়ার, এইটুকু বির জায়গায় আছে, আর ইকুয়াল টু 16। এইটা এটা কাটা, তাহলে থাকতেছে কত? এক্স স্কোয়ার মাইনাস 2, এই 2 আমি এখানে রাখবো না, কারণ 2-র সাথে চলক নাই, যেহেতু চলক নাই ওটা ডিরেক্ট ওই সাইডে নেবা। তাহলে চলক আছে কোথায়? এইখানে, তাহলে plus 1 by x square equal to 16 minus 2, opposite সাইডে গেলে কি হবে? প্লাস 2, বা x square plus 1 by x square equal to কত? 18। কত পাইলাম আমরা? 18 পাইলাম। একটু খেয়াল করো তো, কেবল পাইছি 18, লাগবে 322 আর লাগবে পাওয়ার 4। একবার স্কোয়ার করাতে পাওয়ার কত আসছে? 1-এর থেকে আসছে 2-তে, তাহলে আর একবার যদি করি 2 থেকে কততে যাবে? 4-এ, তার মানে 4 চাইলে আমরা দুইবার বর্গ করবো। জাস্ট কয়বার বর্গ করবো আমরা? দুইবার। তাহলে x square plus 1 by x square তার হোল স্কোয়ার ইকুয়াল টু 18 তার হোল স্কোয়ার। আবারও সাইড নোট কি? বর্গ করে, সেম সূত্র, সেম সূত্র। তাহলে সেম সূত্রটা কি আমাদের? সেম সূত্র এ প্লাস বি তার হোল স্কোয়ার, সেম একই কথা, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, তাহলে এ স্কোয়ার, এ বলতে কত? এক্স স্কোয়ার, এটার স্কোয়ার প্লাস, এখন এখানে প্লাস আছে, আগে ছিল মাইনাস, এখন আছে প্লাস, তাই এখানে আমি কি দিব? প্লাস। এটা ফর্মুলা 2 ইন্টু এ, এ বলতে কি দেখো তো x square into b, b বলতে কত? 1 by x square, 1 by কত? X square, 1 by x square plus b square মানে 1 বাই এক্স স্কোয়ার তার whole square, 1 by x square তার হোল স্কোয়ার ইকুয়াল কত আসে? 18-রে যদি 18 দ্বারা গুণ করে, মানে 18 স্কোয়ার করি 324। এখন দেখো এটা এটা কাটা, তাহলে বা পাওয়ার স্কোয়ার আছে তাকে যদি পাওয়ার 2 করি 4 প্লাস, ওর সাথে কিন্তু কোনো চলক নাই, অতএব ওকে আমি এখানে রাখবোই না, আছে এইটা, তাহলে 1 by x to the power কত? 4 ইকুয়াল টু 324 আছে প্লাস, অপোজিট সাইডে যে কি হবে? মাইনাস, অতএব x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। দেখো তো প্রমাণ হয়ে গেছে আমাদের, প্রমাণিত। কি লিখবো আমরা? প্রমাণিত। আশা করি সবাই বুঝছো। এই ধরনের প্রশ্নগুলাই এই অধ্যায় থেকে থাকে, 3.2 থেকে এই ধরনের প্রশ্নগুলাই থাকে, তাই মনোযোগ দেওয়া খেয়াল করো। না বুঝলে ভিডিওটা আরেকবার দেখো, না বুঝলে ভিডিওটা কি করো আর একবার দেখো। এখন দেখো আমরা 6 নাম্বার অঙ্কটা দেখবো। 6 নাম্বার অঙ্কে কি বলছে? 6 নাম্বার অঙ্ক বলছে হইল 6 নম্বর অঙ্কে মেবি এটা বলছে যে 2x plus 2 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান নির্ণয় করো, এত এর মান নির্ণয় করো। আমি বারবার বলি যে কি করব সেটা পরে, কি করব সেটা পরে, আগে কি দেয়া আছে সেটা দেখো। এটা হচ্ছে 3.1-এর কত নাম্বার? 6 নাম্বার মেবি। এখন আমরা শুরুতেই কি বলছি, যত এ ধরনের প্রশ্ন থাকবে জাস্ট দেওয়া আছে তুলবা তুমি, তাহলে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের 2x plus 2 by x equal to 3। এখন তুমি দেখো মান নির্ণয় চাইছে, কি চাইছে আমাদের? মান নির্ণয় চাইছে। কার চাইছে? স্কোয়ারের। কার মান চাইছে? স্কোয়ারের। কিন্তু কথা হলো এক্স এর সাথে কিছুই নাই, কিন্তু এখানে এক্স এর সাথে অলরেডি 2 আছে, অলরেডি কি আছে? 2। এখানে কিন্তু 2 নাই, এখানে 2 আছে। তাহলে প্রথমত এই 2 কে ঘাড়ে ধাক্কা দিয়ে এখান থেকে সরাও। এখন সরানোর জন্য আমি কি করব? কমন নিব। তাহলে 2 কমন যায়, তাহলে এখান থেকে কত? এক্স। কমন নেওয়া মানে ভাগ করা, মানে 2কে 2 দিয়ে ভাগ করলে 1, এখানেও যদি ভাগ করি এটা এটা কাটা, প্লাস 1 বাই কত থাকবে? এক্স ইকুয়াল টু 3, বা x plus 1 by x equal to 3 by কত? 2। এখন তুমি দেখবা যে প্রশ্নে তোমার কি চাইছে, প্রশ্নে তোমার কি চাইছে, প্রশ্নে কি চাইছে দেখো তো, x square plus 1 by x square না, পাওয়ার আছে 1, পাওয়ার চাইছে কত? 2, পাওয়ার আছে 1, পাওয়ার চাইছে 2। এইটা আমি প্রদত্ত রাশি লিখে এখান থেকেও করতে পারি, আবার এইখান থেকেও করতে পারি। এখান থেকে করাটাই সিম্পল, কারণ আমাদের পাওয়ার আছে 1, পাওয়ার চাইছে কত? 2, আছে 1, চাইছে 2। একটু আগেই বলছি যদি আমাদের কত থাকে 2 4 6, পাওয়ার 1-এর থেকে যদি এইগুলা তৈরি করতে বলে যে 2 4 6 এগুলো চাই প্রমাণে, তাহলে আমি জাস্ট বর্গ করব উভয় পক্ষে। কি করব? বর্গ। তাহলে উভয় পক্ষে বর্গ করো, ইকুয়াল টু কত? 3 বাই 2 তার হোল স্কোয়ার করলে কত আসে দেখো তো, এ স্কোয়ার প্লাস সূত্রে 2 into a into b, b বলতে কত? 1 by x plus b square মানে 1 বাই এক্স তার হোল স্কোয়ার ইকুয়াল টু কত পাইতেছি? 3 তিরিক্ষে 9, 2 দুগুণে 4, এইটা এটা কাটা, বা এক্স স্কোয়ার প্লাস ওর সাথে তার এক্স থাকে না তো ওকে ওই সাইডে নিয়ে নিব, তো থাকতেছে কত? Plus 1 by x square equal to 9 by 4, 9 by কত? 4, 9 বাই 4 যদি হয়, এখন বাকিটুকু কি থাকে দেখো তো, অতএব x square plus 1 by x square equal to, এখানে প্লাস টু আসছিল, এটা অপোজিট সাইডে যে কি হয়েছে মাইনাস টু, প্লাস টু ছিল মাইনাস টু, বাম পক্ষে কোনো কাজ নাই, তাহলে বাম পক্ষে যা আছে তাই ডান পক্ষে এখন কাজ কত ফোর, লসাগু কত ফোর, লসাগু হচ্ছে ফোর, তাহলে নাইন মাইনাস চার দুগুণে কত আট, তাহলে নয় থেকে আট মাইনাস হলে কত ওয়ান, নিচে ফোর। এটাই আমাদের অ্যান্সার। সিম্পল অঙ্ক ভাইয়া। আর তোমাদের 8 নাম্বার 7 নাম্বার অঙ্কটা বাড়ির কাজ রইল, তোমরা বাড়িতে এটা প্র্যাকটিস করবা সেম নিয়মে, সেম নিয়মে। জাস্ট 7 নাম্বার অঙ্কে আছে এক্স এর পরিবর্তে এ দ্বারা আছে, এক্স এর পরিবর্তে কি দ্বারা আছে ভাইয়া? এ দ্বারা। এই দুইটা অঙ্ক যদি তোমরা বুঝা থাকো আর 7 নাম্বার অঙ্কটা ইজিলি করতে পারবা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের শেয়ার করো। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকো। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে আর নতুন কোনো প্রশ্ন সম্পর্কে ভিডিও চাইলে সেটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। আল্লাহ হাফেজ, ভালো থেকো।